আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে সবাইকে নিয়ে ভালো আছি। তবে যেটা ছিল সেটা আর এখন নাই। তো চলেন একসাথে দেখি শারমিন কি করছে আর আজকে সকালবেলা নাস্তা কি রেডি করলো। তো এই টুকিটাকি নিয়েই তো আজকে সারাটা দিন থাকবে। তো শারমিন হলো মুখ ধুচ্ছে, আর এইখানে হলো দেখেন ডাল গরম দিছে, তারপর এখানে চা বসাইছে, আর এখানে হলো ছোট্ট করে তার ফোন চলতেছে। মানে ফোনটা আইফোন তো দেখা গেছে এমনিতে চলতে চলতে অটোমেটিক গরম হয়ে যায়, তার উপরে দিয়ে হলো পাশে ফোন রাখছে। আচ্ছা, সকালবেলার নাস্তা কি হয়েছে শারমিন? এই যে দেখেন আজকে সকালবেলার নাস্তা রুটি আর হলো গতকালকের গরুর মাংসের ঝোল। এই খাবারটা খুব অনেক দিন পর হলো আমরা খাচ্ছি, অনেক দিন পর না শারমিন? প্রায় কতদিন পর হইব আমরা খাইতেছি? 2 মাস হয়ে যাবে। কিন্তু এর মাঝে মনে করেন যে আমরা খাইছি হলো আলু পরোটাটা। আলু পরোটাটা ভালোই খাওয়া পড়ছিল না? এখন মোটামুটি কীরকম আছে আটা? নাই, শেষ, আটা শেষ। তবে একটা দুধ আনলে গেলে আমি সেমাইগুলো খাওয়া যেত না, এই যে এতটুকু সেমাইটা। এই যে আপনাদের আপু একেবারে গুলুমুলু হয়ে উঠছে। গতকালকে ঘুমাইতে পারে নাই আর আজকে ঘুম ভাঙে নাই। এটাই আপনাদের আপু হলো সকালবেলা বলতাছে না যে গতকালকে ঘুমাইতে পারি নাই আর আজকে ঘুম ভাঙতেছে না।
গতকালকে হইলো মানে একটু তাড়াতাড়ি ঘুমাই গেছিলাম।
কয়টা বাজে যে ঘুমাইছো?
10টা 10:30।
10টা 10:30টায় ঘুমাই গেছে। অনেক
10টা 10:30টার মধ্যে ঘুম পুরো আমি। তো তখন কি হয়েছে, 2টা বাজে আমার ঘুম ভেঙে গেছে। তা চোখ ডলতে ডলতে 2:30 বাজছে, মানে 2:30 পর্যন্ত ঘুমাইছি। তারপর যে ঘুম ভাঙছে সারা রাত আর ঘুম আসে
না। ওই যে 2:30টার দিকে হলো উনি হলো ওই যে ওয়াশরুমে যাওয়ার জন্য উঠছে। তা আমি হলো কি বলতেছে যে মাঝরাত এটা, আর একলা ওয়াশরুমে যাবে, যেহেতু ফ্ল্যাটের ভিতরেই, এমন তো না যে অন্য কোথাও। তো তাকে বললাম যে গেট বিরায়ও না, গেট খোলা রাখো, তুমি যাও ওয়াশরুমে যাও। তা আমিও তার সাথে একটু সজাগ হয়েছিলাম, পরে আমি শুয়ে পড়ছি। কিন্তু সে যে সেই রাত্রে উঠছে আর ঘুম আসে নাই না,
আর এক সেকেন্ডের লেগেও ঘুমায় নাই।
সেই জন্য গতকালকে রাত্রে বলতেছে আমি আর এত তাড়াতাড়ি ঘুমাবো না। তো আমি বললাম যে তাহলে কয়টা বাজে ঘুমাইলে তুমি ঘুম থেকে উঠতে পারবা? হ্যাঁ শারমিন, কয়টা বাজে ঘুমাইলে ঘুম থেকে উঠতে পারবা?
কইতে পারি না, এটা এক এক
কোনো নির্ধারিত টাইম নেই, দেখা গেছে একটা হইতে পারে, দেড়টাও হইতে পারে, দুইটাও হইতে পারে, এটা কোনো একটা নির্ধারিত টাইম নেই। তবে আপনাদের শারমিন আপুর হলো এটা তাদের বাসা থেকে অভ্যাস তো, সেই কারণবশত হলো ওই অভ্যাসটা রয়ে গেছে গা। দেখেন একদিন হলো রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমাইছে বিদায়, আর সকালবেলা খুব ভোরবেলা।
একদিন না, এটা দুই দিন হইছে।
হ্যাঁ ওই যে একদিনকে হইলো তুমি খেতে চাইলা যে সকালবেলা নাস্তা, হ্যাঁ।
নেহারি খাইলাম যে।
তো এই ছিল বিষয়। আর গতকালকে দেখেন এই যে ড্যানিশ আনছিলাম, ওই ড্যানিশ আর এটা আমি জানি এটা কেন শেষ হয়ে যায়, কারণ এই কাপটা দিয়ে না হলো 10 কাপ, যদি আপনার দোকান হয় তাহলে 20-30 কাপ বানায় একটা ডিব্বা দিয়া, কিন্তু এটা শেষ করে হালানোর উদ্দেশ্য হলো আপনাদের আপুর এই ড্যানিশ ভাল লাগে না।
শেষ।
আর আবার হইলো ওই যে ফাঁকি দুধ বা মিল্কভিটা, ওইটা আবার ঠিক আছে, কিন্তু সে হলো এই যে ড্যানিশের দুধের চা খেতে পারে না, এই জন্য বাড়ায় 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 দিয়া শেষ করে আলা খুব তাড়াতাড়ি। তো যাই হোক, সকালবেলার নাস্তাটা আমরা শেষ করি। আর আপনাদের আপু হলো একটা পার্সেল অর্ডার দিছে, সেটা আওয়ার আগ পর্যন্ত আমরা দেখি কি জিনিস বাইর হয় আর কি অর্ডার দিছে। তবে এতটুকু বলতে পারবো, দেখি ওইটা কার জন্য, আপনার আপুর জন্য না আপনাদের ভাইয়ের জন্য, দেখা যাক নাকি। হ্যাঁ,
যে ফ্রেন্ড বহার লেগে,
<laughs> জেবিন বয়ার লেগে
কোনো নির্ধারিত মানুষ নেই।
আমি হলো একটা পার্সেল অর্ডার দিছে, ওই পার্সেলটাই হলো আমি রিসিভ করতে যাচ্ছি। জানি না কি হয় ওই পার্সেলের ভিতরে, তবে চেষ্টা করব খুলে দেখার জন্য, কারণ ওই শারমিন বলে দিল যদি পার্সেল পছন্দ হয় তাহলে তুমি নিয়ে আসবা, আর না হলে রিটার্ন করে দিবা, কারণ রিটার্ন করার পলিসি আছে তাদের কাছে। তো চলে যাই। তো এই হলো ভাই স্টেজ ফার্স্টের পক্ষ থেকে আসে। খোলেন, এটা খোলেন, এটা কাতোয়াল টাইপের।
আপনি কি লাইভ করতেছেন নাকি?
হ্যাঁ, একটু ভিডিও নিচ্ছি, সমস্যা নাই।
আমার নিয়েন না।
না না, আপনাকে নিচ্ছি না, টেনশন নাই।
এই ছিল। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এটা একটু পলির ভিতরে ভরে দেন, ভাঁজ করা লাগবে না। তো দেখতেই তো পারলেন যে পার্সেল রিসিভ করে নিয়েছি। তবে এই ডিজাইনটা হলো কাতোয়াল টাইপের, আপনাদের শারমিন আপু গিফট করলো। আর আপনারা সবাই বলবেন যে তুই তো শারমিনের সাথে বাইজেই থাকোস, শারমিনের গিফট আবার ঠিকই নেস। দেখেন, একটা মানুষ যদি তার পছন্দ করে যদি দেয়, তাহলে আপনি কি মুখের উপরে গিয়ে ফেরত দিয়ে দিবেন? এটা কি আপনার হবে? যদি আমি ফেরত দিয়ে দিতাম তাহলে আপনারা বলতেন তোর তো অহংকার কেন, তোর অত ই কেন, মানে মানুষের দোষ আর দোষ, ঠিক আছে? তো আমি চাই না যে কোনো মতে কোনো ঝামেলা বড় হোক, কোনো ঝামেলা হোক। হ্যাঁ, সংসার করতে গেলে দুই একটু কথা হবে, ঝগড়া হবে, আবার দেখা গেছে মিলও হবে, এটাই নর্মাল, এটাই বাস্তব। কিন্তু এই না যে আপনারা যেভাবে কমেন্টগুলো করেন সেগুলো তো মনে হয় যে না জানি কি পাপ হয়ে গেছে, না জানি কি ভুল হয়ে গেছে। আসলে এই ধরনের ভাবে বা এইভাবে কোনো কথা আপনারা বলবেন না, কষ্ট লাগে। আমরা দুজন মারামারি করি বা ঝগড়া করি, যাই করি, একটা পর্যায়ে মিল হয়ে যাব বা শেষ করে দেব। আমি চাই না ঝগড়া অনেক বড় হোক। হাঁপায় যাচ্ছি ছয়তলা তো উঠতে উঠতে। তো আপনাদের আপুর থেকে দেখি রিয়াকশনটা কিরকম। হ্যাঁ, চেক করে নিয়ে আসলাম, খোলো।
ভালো লাগছে।
আচ্ছা, ফুল হাতা ছিল না?
হ্যাঁ, এই যে।
ফুল হাতা ছিল না ওটা? হ্যাঁ, না না, ফুল হাতা ছিল।
হ্যাঁ, ফুল হাতা।
আমি আবার ভাবতেছি কি হাতা কাটা নেই।
না না না,
সেটাই দেখো, এমনি সুন্দর আছে।
কাপড় ঠিক আছে, কাপড়।
হ্যাঁ, কাপড় যেরকমটা ওরকমই, কাতল না, কাতলের কাপড়টা এরকমই হবে। তুমি আবার যে আমি বইলা দিছ, আমি তো অমনি করলাম, ভাল লাগছে বিদায় বললাম প্যাকেট করেন। খোলো না, আমি তো খুললে আনছি, বাকিটা তুমি দেখো। এই যে দেখেন,
হ্যাঁ,
খুব সুন্দর। আর এই ডিজাইনটা মনে হয় ফতুয়া ফতুয়া টাইপের না? হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটার নাম দিছে কাতোয়াল।
কাপড় তো এরকম। খুললে দেখো।
কিন্তু ডিজাইনটা স্পষ্ট না। আর আমরা যেটা অর্ডার দিছিলাম ওটা ডিজাইনটা পুরো স্পষ্ট আছে, একটু ডিফারেন্স তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে দেখো দেখো, এদিকে হও, এদিকে হও, এদিকে হও, এটা একটু, হ্যাঁ এদিকে হও, ক্যামেরায় পুরো স্পষ্ট আসতেছে, দেখো।
ক্যামেরা ক্যামেরা
এই
হ্যাঁ
মানে খালি চোখে একরকম, ক্যামেরাতে আরেক রকম না?
ডিজাইনটা তাহলে মনে হয় ওই জাহাজেরটাই দিলেই ভালো হতো।
জাহাজেরটা দিলে ভালো হতো। হ্যাঁ? আচ্ছা, আমি তো খুশি হয়েছি তোমার সারপ্রাইজ দেখা, তুমি কি দিয়া কি খুশি হইছো নি এটাকে কও। হ্যাঁ
নিয়ে খুশি থাকলে
হ্যাঁ হ্যাঁ, ভেঙে আছে গা শারমিন, এই যে পয়রা পয়রা যায় ভেঙে আছে।
কি হবে?
ওই যে ভিআইপি মোবাইল স্ট্যান্ড, মানে যে কোনো কাছে বা ইসে মোবাইল আপনি এইভাবে দিয়ে রাখতে পারবেন। এই যে এখন যেটা আছে সেটা হলো আমার হাতে নাই, ঠিক আছে? এই যে আমার হাত এই কাইত হয়ে গেছে। চা হয়েছে আমাদের, চা হয়েছে, চা হয়েছে, আসো। আর আমাদের আর রাস্তার ওই পাশে এই যে খালি বিল্ডিংগুলো যে দেখতেছেন না, এগুলো হলো কাজ করতেছে ওই পাশে, এই কারণে এত শব্দ, ঠিক না? অনেক শব্দ। সকালবেলা দেখেন দুইটা টুল লাগাইয়া এই যে এসির আউটডোরটারে পরিষ্কার করলাম, তবে ওই হাওয়া মেশিন দিয়া আর পানির স্প্রে দিয়া অত পরিষ্কার হয় না। পরে ভাবলাম থুইয়া দেওয়াটাই ভালো, পরে থুইয়ে দিলাম।
চাটা কত ঘন হয়েছে না?
হ্যাঁ, এই যে দেখেন। আর আমাদের ধনিয়া পাতা দেখেন, ওই যে এর আগের বার দেখাইছিলাম যে আমরা ছিঁড়া হলো খাইছিলাম। আর গতকালকে রাত্রে কয়টা বাজে জানি শারমিন? 1:30 বাজে। আপনাদের আপু কইতেছে কি যে একটা ধনিয়া পাতা ছিঁড়া নিয়ে আহো। পরে আমি যা ধনিয়া পাতারে বলতাছি কিছু মনে করো না, তোমার এখান থেকে একটা পাতা লইলাম। দিনের বেলা এটি কল লাগে না, রাত্রের বেলা কল লাগে। আমি হ।
তো এই তো আপনাদের ভাইয়া কাতুয়াটা পরে ফেলছে, কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এটা মনে হয় নিউ বের হয়েছে, মানে এই ডিজাইনটা, এটা হয়তো এবার ঈদে অনেক বেশি ভাইরাল হবে।
এই ডিজাইনটা এটা হইতে পারে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে চান্সেস আছে।
আর কাপড়টা ফুল 100% কটন, ওটা মজা আছে, বাতাস গাত আছে ভিতরে।
কাপড়টা ভালো, একটা একটা কাতুয়া তোমার 1000 টাকা দাম নিছে। সো সেই ক্ষেত্রে কাপড়টা তো ওইরকমই ভালো হইতে হবে।
সেই জন্য তো ওদের কোম্পানি বলে দিল না তোমার কাছে যে এটা 100% কটন।
হ্যাঁ, 100% কটন। হ্যাঁ, ভালো লাগলো ড্রেসটা, না সুন্দর হয়েছে।
যাক, এখন তুমি বলো, তুমি তোমার হাজবেন্ডটা পড়াইছো,
তোমার পরনে ভালো লাগতেছে।
বলতেছে আপনাদের আপু যে তোমার মডেল হিসেবে নেওয়া যাবে। আগে খাজা বাবা ট্যাগ দে মডেল কি করবো।
এটা আমি কইছি, তুমি কও নাই তো ড্যাগের কথা, ড্যাগের কথা আমি কইছি।
আচ্ছা, ওই একই তো, আমি কইছি তুমি কইছো একই
হ্যাঁ, যাক ভালো লাগতেছে, গায়ে ফুটছে।
করছে না।
হুম,
যাক, তাহলে টাকাটা সার্থক হইলো নাকি?
হ্যাঁ, আর আর দু একটা কেনা যাবে।
দামটা উঠছে,
হ্যাঁ,
দামটা উঠছে। প্রথম হলো কি, আপনাদের আপু মনে হয় অর্ডার দিতে চাইছিল দুইটা, আমাকে বলতেছে যে কোনটা কোনটা ভাল লাগে তুমি পছন্দ করো। তো আমি বললাম যে এই একটা হঠাৎ দেওয়া যায়, আর এটা তো সাইকেল, আর একটা ছিল হলো বাইক না।
হুম, মোটর বাইক।
তা আপনাদের আপুর হলো কি শুধু একটা মোটর সাইকেল কেমন দেখা গেছে, তবে এই ডিজাইনটা খালি চোখে একরকম, মোবাইলে মনে হয় আমরা যেরকম পিকচার দেখে সিলেক্ট করছি তো সেম দেখা যাচ্ছে না।
ক্যামেরাতে আরেক রকম। হুম হুম, হ্যাঁ, পিকচারে সেম, মোবাইলে সেম লাগতেছে।
তবে মোবাইলে বোঝা যাচ্ছে যে ডিজাইনটা, কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে না ডিজাইনটা। এই জন্য আপনাদের আপু বলতেছে যে ডিজাইনটা বোঝা যাচ্ছে না।
হুম
তখন আমি আবার বললাম যে এই ক্যামেরা দেখো, ঠিক আছে না?
হুম, ক্যামেরাতে একদম পারফেক্ট আছে, যেমন দেখছি তেমনই।
আরেকটা আছে কালার চেঞ্জ, এদিকে হলো জাহাজ টাইপের না, আরেকটা আছে হারিকেল, আর এদিকে মনে হয় একটা ল্যাম্প পোস্ট, পাখি বসে আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম।
তো দেখি যদি টাকা পয়সা হয়, আমার নাই বুঝছেন, আমার পকেট ফাঁকা, মানি ব্যাগ অনেক পড়ে রয়েছে, এই কারণে আপনাদের আপুকে কিছু দিতে পারতেছি না। আপনাদের আপুরা তো thank you, thank you. হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস দেওয়াতে thank you. আপনারা একটু thanks দিয়ে আমার পক্ষ হইয়া।